যে সাইজ বা মানে মানে ওইরকমই আমি দাঁতটা ধরে দেখি তবে দুই দাঁতের উপরে আছে দুই দাঁতের উপরেই আছে এগুলা একশো দশ কেজি বা একশো পনেরো কেজি এরকম গোস আছে কতগুলো তিন গুণ আছে মানে গড়ে একশো দশ কেজি গোস গোস হবে আচ্ছা একশো দশ কেজি একশো দশ কেজি গোস হবে আচ্ছা দামে কেমন রাখবেন এগুলোর দাম রাখবো হচ্ছিল আপনার আটাত্তর হাজার পাঁচশো টাকা আটাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস আচ্ছা এটা ভিডিওর এক নাম্বার দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন মোটা শটা বোর্ডের

গরুগুলো অবশ্যই সামনে কোরবানি টার্গেট করে নিতে পারবে যার সরজমিনে এসে দেখলেন সবচেয়ে বেশি ভালো আমার কথা হচ্ছে সরজমিনে আসুক আইসে যাচাই বাচাই করে দেখে শুনে নিয়ে যাক সেটাই তো এটা তিন নাম্বার দেখলাম চার নাম্বার যেটা নিয়ে আসছেন প্রতিটা গরুর মাথার উপরে লম্বা লম্বা শিং আমার আমার যে কয়টা গরু আছে দেখেন প্রত্যেকটি গরুর বডি বা কালার বা মাথার শিং গলা কম্বল চোট নাই বলতে কোনো জিনিস নাই সবই আছে সব এর মধ্যে বিদ্যমান এবং দেশাল তো দেশালি আর কালার এর থেকে এখন মোটামুটি মন বা বিশ পঁচিশ কেজি মাংস কেমন আসে লাগানো যাবে আচ্ছা আজকের দশ টাল চার এভারেজ দাম আটাত্তর হাজার পাঁচশো টাকা ভাই আচ্ছা এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সাদাও না মানে মানে কালোও না এরকম একটা সাদা কালো কালোর একটা কালো আছে গরুটা মানে দুই দাঁতের গরু দেখতে খুব সুন্দর হাই কোয়ালিটির একটা গরু মাংস লাগে একদম ভরাট গেছে একবারে ভরাট মাথা আচ্ছা নিতে চাই কোরবান উদ্দেশ্য করে দুই চারটা নিতে চাইলে সারো দেখে নিতে পারে হান্ড্রেড আসবে আইসে দেখবে আমি যে বর্ণনা দিচ্ছি দেখেন আমার অধিকাংশ গরুই আশি মানে আশি পার্সেন্ট হয়ে গেছে আগের প্রতিবেদনও দেখেন আমি যেগুলো বলছি ওইরকমই আর এখন এরকমই নিচ্ছে দেখেন আগের যেগুলো আশি পার্সেন্ট যেগুলো বলছি ওগুলো নাই সব নিয়ে চলে গেছে আমার গরু এখন আর গা একটা সময় নাই যে বানাবে এখন জাস্ট এগুলোই নিয়ে যায় একটু পরিচর্যা ভরাট ভরাট গরুই এখন নিতে হবে তো এখানে দশ পিস গরুর লট এটা দেখলাম আজকে দশটা লটের সিরিয়ালের পাঁচ নম্বরের গরু এটা আচ্ছা ছয় নম্বর যেটা নিয়ে আসছেন কালো রঙের এটা শিং আমার দুটা দুই দিকে চলে মানে এই গরুটা হচ্ছে দেখেন বডি টাকসার সব কিছু সুন্দর আছে সিংটা মানে মাথার সাইডটা একটু বাঁকা হয়েছে তাছাড়া সব কিছু দেখেন মানে সুন্দর সেটাই

তারপরও এর আগে কোরবানি আগে যে সময় আছে খানা দানা দিলে তো প্রচুর পরিমাণে লোম উঠতেছে একে যদি একটু ভালো খানা দেওয়া যায় একে মানে পরিপাটি করা সম্ভব আর এগুলো তো পরিবর্তন খুব দ্রুত হয় এগুলো পরিবর্তন খুব দ্রুত হয় আর বডিতে যে জায়গাটুকু আছে মাংস দিয়ে একদম ভরাট করে একবারে ভরাট হয়ে যাবে আচ্ছা প্রথম লটে সর্বশেষ দশটা মাল যেটা নিয়ে আসছেন কালো রঙের গরু আসলে এটা মানে কালো আর বডি টাক্সার উঁচু হাইটে সবই ঠিক আছে এই নয় আর দশ মানে ওয়েটেই একটু কম আছে মানে হাইটে ঠিকই আছে এদের বডি সত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট করে কভার আছে এই দুটা গরুকে একটু বেশি করে পরিচর্যা করলে পরে গরুগুলো সারানো খুব মানে সম্ভব আর এই ফ্রেম টা ভালো গরু ফ্রেম টা মানে বডি ট্রাকচারের সবকিছুতে সুন্দর আছে কিন্তু গায়ে ওয়েটটা একটু কম আছে মানে বাদ বাকি গরু যেগুলো এরকম রেডি ছিল এই গরুগুলো একটু রেডি করে নিই এটি একটু রেডি করে নিতে হবে এই হচ্ছে আমার দশটা লট এই দশটা লার্ট প্রথম দশটা লট

এইবার আমার লটে শুরুতেই একদম লাল টকটকে আপেলের মতো গোলগাল হয়ে গেছে গোটা দেখতে একেবারে কাশ্মীরি আপেল ভাই এর কোনো কিছু জায়গা নাই দেখেন ওর মাথা চোট ওর বডি পাসার ভরাট হয়ে গেছে আচ্ছা দেখতে তো বেশ সুন্দর লাগছে 100% এগুলা একটু ছোট রেঞ্জের গরু স্বাস্থ্যটাস্ত হয়ে গেছে আপেলের মতো কাশ্মীরি আপেল আচ্ছা ঢাকাইয়ারা বলে এটা ভুট্টি গরু হ্যাঁ ভুট্টি গরু আচ্ছা মানে করবেন আগে তো আরো মাংস লাগিয়ে 100% এগুলি একটু যদি যদি একটু যত্ন করা যায় যতটুকুই লাগবে ওটুকুই আরো গোল হয়ে যাবে পেছন পেছন হয়ে গেলে আরো ভালো লাগে আরো ভালো লাগবে

এটা ওটা এগুলা বেশিরভাগ গরু দেখেন এগুলা আশি নব্বই পঁচানব্বই এরকম হয়ে গেছে জাস্ট এই যেটুকু সময় আছে নিয়ে যায় একটু যত্ন করবে একবারে তো না গরু আপনি একশো টাকা খাবে না আচ্ছা তো এখানে ছয়টা গরুর লট এভারেজ দাম কত বললে এগুলো ছেষট্টি হাজার টাকা ছেষট্টি হাজার টাকা পার আচ্ছা এটা দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার তিন নাম্বার যেটা নিয়ে আসছে চকলেট কালারের কালো আর মনে করেন যে লালের সমন্বয়ে দেখেন একটা চকলেট কালার এরাও দেখেন পঁচাশি পার্সেন্ট ভরাট হয়ে গেছে পঁচাশি এর মধ্যে নাই এমন কিছু নাই দেখেন মানে চোট মাথা এর বডি আসলে এগুলো হাইটে কম তাছাড়া সব কাছে এক মানে দেশালের অরিজিনালি সুন্দর দেখা যায় দেশালের মধ্যে ছোটগুলাই আচ্ছা একজন দুইজন কুরবানি করার জন্য পারফেক্ট পারফেক্ট মানে একা একা বা দুজনে মিলে কুরবানির জন্য এটাই পারফেক্ট আচ্ছা কথা বলেন 66 না 66000 66000 টাকা পারফেক্ট এটা তিন নাম্বার তিন নাম্বার চার নাম্বার যেটা নিয়ে আসছে কালো কালো কুচ আপেল কুচ কুচ আপেল জি কালো আপেল এটা কালো আপেল দেখেন কি নাই এই পের পাছা বরাট হয়ে গেছে আর বডি আর সমস্ত কিছু 100 100 মাতার শিং সবগুলাই দাতা লগুলো সবগুলাই দাতা লগুলো আচ্ছা

আচ্ছা মাপে খাদ্য দিবেন এরা কমপ্লিট আচ্ছা মানে খরচটা কম দেখা যাচ্ছে লাভের দিকে বড় গুরুর মতোই লাভ হ্যাঁ এইগুলা এইগুলা ওরকমই মানে আর এই গরুগুলাই বর্তমানে চাইদের সঙ্গে বিক্রি হয় এখন বেশিরভাগ মানুষই চায় যা একাই দেই একাই কুরবানি দিব একাই কুরবানি দিব এটা তাদের জন্যই সিঙ্গেল কুরবানি আচ্ছা তাই 16টা গরু দেই লট প্রথম লটে দশটা দ্বিতীয় লটে ছয়টা যার যেগুলো পছন্দ প্রথম লটের দশটা ওটা হচ্ছে আটাত্তর হাজার পাঁচশো আর এটা ছেষট্টি হাজার টাকা ছয়টা ছয়টা আরো বড় বড় আছে সেগুলো চাইলে এরপরে যেরকম চাহিদা যদি এক লাখ এক লাখের উপরে বা আশি মানে নব্বই উপরে যে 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 রেঞ্জের চাই একটা নিবে পাঁচটা নিবে দশটা নিবে আসলে আমি বিক্রি করবো আচ্ছা তো ঠিক আছে ফরিদ ভাই সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালাম ওয়ালাইকুম আসসালাম